শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। যে যেখান থেকে দেখছো সবাইকে অনেক অনেক প্রণাম, অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালটা শুরু করলাম পুজো দিয়েই, দেখতে পেলে। তো ঝাড় দেয়া, ঘর মোছা, বাসি কাজ সমস্ত সারা, কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করিনি, স্কিপ করে গেছি। কারণ হচ্ছে তারাও ছিল, আর আজকে তো বৃহস্পতিবার, তো আজকে তো পুজো করতে অনেকটা সময় লাগবে, তো সেই কারণে স্কিপ করে গেছি। আর এখন পুজো করলাম, দেখতেই পেলে। এরপর অন্যান্য রান্না বান্না সমস্ত কিছু কাজ পড়ে আছে, সেই সমস্ত কিছু কাজ করব। তো তোমাদের সামনে এসেই আজকে ইন্ট্রোটা দিলাম। তো শুভ সকাল বলেই তো দিয়েছি। তো এখন বাজছে হচ্ছে এগারোটা, অনেক বেজে গেছে। পুজো টুজো সেরে এগারোটা বেজে গেল। এবার যদি আমি ক্যামেরা অন করে কাজ করতাম তাহলে আরও অনেকটা সময় লেগে যেত, তো সেই কারণে আজকে স্কিপ করে গেলাম। রোজই তো দেখো ঝাড় দিচ্ছি, মুছছি, করছি। তো এই যে সমস্ত ঘর দোর গুছানো হয়ে গেছে, পুরো কমপ্লিট, মোছা পুজো সব হয়ে গেল। পুজোটা হয়ে গেল মানে মনের শান্তি সবচাইতে, আর অনেক বড় শান্তি যে আমার পুজো করা হয়ে গেছে। খাওয়া হোক নাই হোক পুজোটা কিন্তু করতেই হবে। খাওয়া দু ঘন্টা পরে করলেও হবে।
পুজো টুজো করে তাড়াতাড়ি করে আনাজটা কেটে নিয়েছি, কেটে নিয়ে আর ঝটপট করে রান্নাটা বসিয়ে দিয়েছি। দেখতেই তো পাচ্ছ, কাঁকড়া ভাজা করব, আর হচ্ছে ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। চিচিঙে আলু দিয়ে আর কাতলা মাছের পেটি দিয়ে ঝোল করব, আর একটু মাছের ডিম আছে, মাছের ডিমটা দিয়ে বড়া দিয়ে একটু মাখা মাখা ঝাল করব। এই হচ্ছে আজকে যে কাঁকড়া ভাজা হয়েই এসছে, একদম ডান হয়ে এসছে। আর ওদিকে মাছ ভাজা চলছে। তো একসাথে সব কিছুটা বসিয়ে দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, তো সেই জন্যই ভাজাগুলো হয়ে গেছে, তুলে নিই। মাছ ভাজাও ডান হয়ে গেছে। এই যে এই মাছটা একটু ভাজা হবে, একদম অল্পই মাছটা ছিল, তো এটা দিয়ে একটু ঝিঙে দিয়ে একদম নর্মাল পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর ঝিঙে আলু দিয়ে একদম সামান্য ঝোল করব। আর আমি আর মেয়ে খাবো, তোমাদের দাদাভাই খাবে না, তো সেই জন্য অত চাপ নিচ্ছি না। দিয়ে দিয়েছি। এবার আলুটা আর ঝিঙেটা একটু ভাজা ভাজা হোক, তারপর হচ্ছে হলুদ আর নুন দেব। নুন সামান্য দেয়া আছে, এই ঝাঁঝ তো হইবেই। এদিকে ঝোলটা হোক, চাপা দিয়ে দিই। ওদিকে মাছের ডিম, মাছ ভাজা হয়ে গেছে। গ্যাসটাকে একদম আস্তে করে দিয়েছি, নাহলে মাছের ডিমগুলো ভাজতে ভাজতে তো ফাটবে, ওই জন্য গ্যাসটা আস্তে করে মাছের ডিমগুলো আগে দিয়ে দিই কড়ায়, তারপর জোরে করে দেবো, নাহলে ফটফট করে ফাটবে। আর আজকে আমি একটু হালকা করে সেদ্ধ করে মাছের ডিম ভাজলে ফাটে না, কিন্তু সেটা ডিম ভাজা হয়ে গেছে। আলুগুলো একটু ভেজে নিই, অল্প একদম আলু দিয়েছি। আর একটা ছোট্ট তরকারি করব, কিন্তু আলু একটু আলু না হলে ওরা না একদম খেতে চায় না, বিশেষ করে তোমার। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নিই।
পেঁয়াজ দিয়ে দেবো, রসুন কুচি দিলাম, আদা কুচি দিচ্ছি। এবার লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর কি, কাশ্মীরি আলুগুলোও দিয়ে দেবো, দিয়ে একটু কষে নেবো। মশলাটা কষা কষা হয়ে গেলে তারপর জল দেবো। ঝোল হয়ে গেছে, নেমে গেছে। আর একটু আগের বরবটি আর পটল থেকে গেছিলো, সেইটা এতে ঝোলেতে দিয়ে দিয়েছি, দিয়ে ঝোলটায় ফুটিয়ে নিয়েছি। ঝোল পুরো ডান, দেখতে পাচ্ছ। মশলা আলু সব কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। মাছের ডিমগুলোও দিয়ে দেবো। তরকারিটা ফুটতে দিয়ে দিয়েছি, হোক। আর এদিকে আমি রান্নাঘরটার অবস্থা দেখো, এই যে এরম সব পরিষ্কার করে নিই ঝটপট। হ্যাঁ, হয়ে গেছে তরকারিটা। লাস্টে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, বেশ ভালো লাগবে। রোজের মাছ রান্না আর রোজের তেল চিটে পড়ে, রোজ সাবান দিয়ে না মুছলে হবে না। দেখো ঘেমে চান করে গেছি রান্নাঘরে, পুরো রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, ক্লিন হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই ফাইনাল রান্নাঘরটা পরিষ্কার। গ্যাস মোছার আর কিচেনের রান্না করার নেতা সব ধুয়ে মিলে দিয়েছি। ওখানে বাসন মাজা রয়েছে, ওখানে খাবার রয়েছে। এই যে পুরো কিচেন একদম। অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। এখন বাজছে সাড়ে পাঁচটা। আজকে ভীষণ জোর ঘুমিয়ে পড়েছি, এত ঘুমিয়েছি যে কি বলবো। ঘুম থেকে এই উঠলাম, উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি।
এবার তো হচ্ছে চা খেতে হবে। সকালে ঘুম থেকে উঠে চা, বিকালে ঘুম থেকে উঠে চা। দুপুরে ঘুমোতে চাইনি, কিন্তু এত জোর ঘুমিয়ে পড়েছি না কি বলবো। তো যাই হোক, চলো চা বসিয়েছি, চাটা খাই। এখন তো সাড়ে পাঁচটা বাজে, এখন সন্ধেও হয়নি, তো সেই কারণে যে অনেক কয়েকদিন পর আবার দুধ চা বসিয়েছি, আজকে একটু খেতে ইচ্ছা গেল সেই জন্য। ঘুম থেকে উঠে চা বসিয়ে বিছানাটা গুছিয়ে নিলাম। ততক্ষণ বিছানাটা গোছানো হয়ে গেছে, এবার চাটা চা যে আমার আর মেয়ের চা নিয়ে চলে এসেছি, একটু চা খাই দাই করে নিই। চা খাওয়া হয়ে গেছে, তখন বললাম দুজনের জন্য চা নিয়ে আসছি, আমার আর মেয়ে। তারপর তোমাদের দাদা ভাইও চলে এসছে, চপ নিয়ে এসছে, ওরা চপ দিয়ে মুড়ি খাচ্ছে। আর হচ্ছে যে আমি একটু শুকনো মুড়ি খাবো, আমি চপ টপ খাবো না। তো তাই চা খেলাম। চা খাওয়া দাওয়া করে একদম জামা কাপড় ছেড়ে নিলাম সন্ধে দেবো বলে। চা খেয়ে একদম চায়ের বাসন টাসন ধুয়ে সমস্ত কিছু, আর এই জামাটা পরে নিলাম, কারণ একটু বাইরে বেরোবো, তো সেই কারণে পরে নিলাম। আর নিয়ে একদম কাঁচা জামা কাপড় পরে নিয়েছি। এবার সন্ধেটা দিয়ে দেবো, দিয়ে পাঁচ দশ মিনিট বসবো, কেন সন্ধে দিয়েই তো বেরোতে নেই, তো সেই কারণে তারপর বেরোবো। আর তোমাদের দাদা ভাই মেয়েকে পড়তে দিতে গেল, চা চা খেয়ে একদম টিফিন খেয়ে, আর আমি হচ্ছে একটু বেরিয়েছিলাম, তোমাদের তো বললাম, চলে এসেছি। চলে এসে জামা ছেড়ে নিয়েছি, জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে আমার আটা মাখাও হয়ে গেছে। এই যে আটা মাখাও হয়ে গেছে। এবার আমি রুটি করব আর দুধটা গরম বসাবো, ছানা কাটাবো। আর সকালে যে সমস্ত তরকারি ছিল সেগুলোই আছে, ওইগুলো দিয়েই খাওয়া হবে। তো আজকে পুরোটা আমি সামনে ভয়েস দিয়েই কথা বললাম, তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভয়েস ওভার দিলে ভালো লাগে না একদম সামনাসামনি এসে কথা বলছি সেটা ভালো লাগছে ক্যামেরার সামনে, তো জানিও। তো আর কি শেয়ার করবো, এই তো রুটি করব, রোজ তো রুটি করা আর কি দেখা হয়েছে। তো চলো আজকের মতন শুভরাত্রি। তোমরা সবাই যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা দিনের।